হাই গাইস, এটা হচ্ছে একটা বরিশালের গ্রামের দৃশ্য। আসলে বরিশালের গ্রামগুলো খুবই এত সুন্দর এবং এত মানে কি বলবো ন্যাচারালি পরিপূর্ণ। এটা আপনারা যদি না দেখেন তাহলে আসলে বিশ্বাস করতে পারবেন না। বরিশালের গ্রামগুলো অনেক সবুজ এবং অনেক সুন্দর। চারিদিকে শুধু আপনি দেখতে পারবেন যে সুপারির গাছ, নারিকেলের গাছ এবং বাড়িগুলো বিশেষ করে কাঠের তৈরি এবং কিছু কিছু বিল্ডিং আছে, এগুলো আসলে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। যদি কখনো আপনারা বরিশালে আসেন তাহলে দেখতে পারবেন। চারিদিকে আমড়ার গাছ এবং সবুজে পরিপূর্ণ, সবুজ শ্যামলে পরিপূর্ণ গ্রামগুলো। আসলে বরিশালের গ্রামগুলো মনোমুগ্ধকর। নারিকেল গাছ, সুপারি গাছ এবং ছোট খাল, সবুজ শ্যামলে পরিপূর্ণ। বিশেষ করে ওই যে দেখা যাচ্ছে ধান ক্ষেত, ওই পাশে ধানের সিজন এখন, সৌন্দর্য পরিপূর্ণ গ্রাম, মায়াবী গ্রাম। বরিশালের গ্রামগুলো মায়াবী গ্রাম। ধন্যবাদ দর্শক, যদি আপনারা বরিশালে আসেন দেখতে পারবেন সুপারি গাছ, নারিকেল গাছ এবং আমড়া গাছের সমারোহ।